উঠে গেছে ঘুম থেকে। আজকে Fathers Day, তাই ও ওর বাবার জন্য Fathers Day gift আনতে যাবে আমার সাথে। তুমি যাবে তো আমার সাথে Fathers Day gift আনতে? তুমি যাবে আমার সাথে Fathers Day gift আনতে? এদিকে তাকাও, তুমি যাবে? আর ও যাবে আর আমিও যাব Fathers Day gift আনতে। এবার তোমরা বলো আমি কার জন্য Fathers Day gift আনবো? আমার বাবাকে তো গড নিয়ে চলে গেছে, তো আমার বাবাকে গড নিয়ে চলে যাওয়ার পর আমার বাবাকে আবার ফেরত দিয়েছে। এই দেখো আমার পাপা করে। এখন আমার পাপার জন্য গিফট আনতে হবে, তাই তো বাবা? তোমার জন্য গিফট আনতে হবে তো? তো পাপার জন্য গিফট আনতে হবে। তো আমি আমার পাপার জন্য গিফট আনবো, আর শুভায়ন শুভায়নের পাপার জন্য গিফট আনবে, তাই তো? তুমি যাবে তো আমার সাথে? তুমি যাবে তো? এখন ঘুম থেকে উঠেছে ফ্রেন্ড, দেখো, এই দেখো ঘুম থেকে উঠেছে। তার মুড কিন্তু মোটেও ভালো নেই এখন, দেখেই বুঝতে পারছো। তো যাই হোক, আমরা এখন যাব Fathers Day gift আনতে। চলো আমরা রেডি হয়ে নিই, আর চলো তারপরে তোমাদের পরের ভিডিওতে দেখাবো আমরা কি গিফট এনেছি ফাদার্স ডের জন্য। একটা স্মাইল দিয়ে দাও, একটা ফ্লাইং দিয়ে দাও পাপা, ফ্লাইং দিয়ে দাও, ফ্লাইং দিয়ে দাও। Bye bye.